ও অশিস আল্লাহর নামে শুরু করছি। AJ black magic YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আবারও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও বা দোয়া নিয়ে হাজির হলাম। ভিডিওতে আপনারা যে দোয়াটি দেখতে পারছেন, এই দোয়াটি ব্যবহার করে যে কোনো শত্রুর বান আপনারা কাটতে পারবেন। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে দোয়াটি দেখতে পারছেন, এই দোয়াটি ব্যবহার করে খুব সহজে যে কোনো বান আপনারা কাটতে পারবেন। আপনার যদি কোনো শত্রু থাকে আর সেই শত্রু আপনার ক্ষতি করে বান মেরে, আপনি চাইলে কিন্তু নিজেও সেই বান কাটতে পারবেন। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে দোয়াটি ব্যবহার করে যত বড় কঠিনই বান মারা হোক না কেন আপনি খুব সহজে তা কেটে দিতে পারবেন। এই দোয়াটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি দোয়া। এই দোয়াটি 100% কার্যকারী। আমরা যখন কোনো ভিডিও ছাড়ি, তার আগে সেই ভিডিওর যে টপিকসটা আমরা পরীক্ষা করে তারপরে কিন্তু আমরা দিয়ে থাকি। তাই আপনারা মনে দৃঢ় বিশ্বাস রেখে আমার ভিডিওগুলো দেখে নিজেদের ইচ্ছা মতো কাজ করতে পারেন। আমি যে ভিডিওতে দোয়াটি দিয়েছি বান কাটার জন্য, এই দোয়াটিও কিন্তু আমাদের পরীক্ষিত একটি দোয়া। আপনারা হয়তো অনেকেই আগের থেকে এই দোয়াটির বিষয়ে জানেন, আর যারা নতুন আছেন তারা হয়তো জানেন না। আপনি কিন্তু জানেন বা না জানেন, আপনার কিন্তু অনেক শত্রু আছে। সেই শত্রু যদি আপনাকে কোনো দিক থেকে ঘায়েল করতে না পারে বা আপনাকে শাস্তি দিতে না পারে, সে কিন্তু আপনার এই তাবিজ তোমার এই বান মারা এই কাজগুলো সে করে থাকে। এমনও হতে পারে যে আপনি বিদেশ যেতে চাচ্ছেন, আপনার শত্রু বান মেরে রেখেছে, আপনার ফ্যামিলিতে রোগ বালাই কাটে না, ব্যবসা বাণিজ্যে আয় উন্নতি হয় না, সব সময় নিজেকে ভয় ভয় লাগে, এমনকি আপনার বাড়ির সকলের মধ্যে ভুল বোঝাবুঝি বা দণ্ড লেগে আছে।
ওই সকল সমস্যা সমাধানের জন্য শত্রুর মারা সেই বান কাটার জন্য ভিডিওতে দেওয়া দোয়াটি আপনারা যে কেউ ব্যবহার করতে পারেন। এই দোয়াটি আপনাদেরকে ব্যবহার করতে হবে শনিবার অথবা মঙ্গলবারে। এই শুভ দিন দেখে এই দোয়াটি ব্যবহার করতে পারলে শত্রুর মারা বান খুব সহজে আপনারা কাটতে পারবেন। আরেকটা কথা বলতে চাই, যারা অনলাইনে কবিরাজি করিয়ে প্রতারিত হয়েছেন, হাজার হাজার টাকা নষ্ট করেছেন, তা তো আপনার কাজটা সম্পূর্ণ হয় নাই, তাদেরকে বলবো মনে দৃঢ় বিশ্বাস রেখে যে কোনো কাজের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা চাইলে আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আর ভিডিওতে দেওয়া বান কাটা দোয়াটি নারী ও পুরুষ সবাই ব্যবহার করে খুব সহজে যে কোনো শত্রুর মারা বান কেটে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। যে কোনো সমস্যা সমাধানের জন্য অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ।